সকালবেলা মেইন কাজ থাকে আমার কাপড় চোপড় ওয়াশ করা। তো কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে, কাপড় আর কি ওয়াশ করতে পারছিলাম না। এখানে মেশিনে কাপড় দেওয়ার পরপরই দেখলাম যে বৃষ্টি আবারও চলে এসেছে, আর বেলকনিতে একদমই রৌদ্র আসে না। তো এই তো ঘরের মধ্যেই আমি কাপড়গুলো ছড়িয়ে দিলাম। আর এখানে এই তো জুসটা বানিয়ে নিয়েছি, একটু ম্যাঙ্গো জুস আর কি বানিয়েছি। আর ভয়েসটা শুনেই হয়তো বা বুঝতে পারছেন যে আমার শারীরিক কন্ডিশনটা কি। তো এই তো খাওয়া দাওয়ার পালা এখন দুপুরবেলা বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করেছিলাম। আর যখন বেশি অসুস্থ থাকি একটু শর্টকাটে আর কি রান্না বান্না করার চেষ্টা করি। আর আজকে কয়েকদিন যাবত আমার ঘরের সবাই অসুস্থ, যার কারণে আপনাদের সঙ্গে ব্লগটা আমি শেয়ার করতে পারছিলাম না। ভাবলাম যে আজকে একদম ছোটখাটো হলেও একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো অনেক বেশি অসুস্থ আমি নিজেও হয়ে পড়েছি, ভয়েসও দিতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে কোনো রকমে দিয়ে দিই, আপনারা বুঝে নেবেন। তো এখানে সন্ধ্যার পর আপনাদের ভাইয়ার জন্য একটু নাস্তা রেডি করে দিলাম। তো সকালবেলা আসলে রুটিটা বানাতেই পারি না, তো এখানে আমি সন্ধ্যার পর একটু পরোটা করে দিলাম। অফিস থেকে এসেছে, ডিম ভাজি করে দিলাম, সেই সঙ্গে চিচিঙ্গা ভাজি করেছি, আর দিয়ে দিলাম 1 কাপ দুধ। তো আপনাদের ভাইয়া খেয়ে নিবে। তো খাওয়ার পর আর কি আমি রাতের রান্না বান্নাটা করে নিব। আর এইভাবে সুন্দরভাবে একটু ডেকোরেশন করে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এখানে তো আজকে আমি আর কি মাছটা কষিয়ে রান্না করব। এখানে আমি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনাদের কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পটল আর আলু দিয়ে আমি মাছটা রান্না করব। আমি তরকারি কেটে রেখেছি, তো এখন আর কি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে মাছটাকে ভালোভাবে কষিয়ে তারপর তুলে নিব, তারপর সেই মশলাতেই আর কি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিব। এভাবেই আর কি শর্টকাটে রান্নাটা কমপ্লিট করে নিব। আর আপনাদের ভাইয়া আমরা অসুস্থ বিধায় ছুটি নিয়েছিল, তো সেই কিন্তু রান্না বান্না করছে। তো এটা আগের vlog ছিল, আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর সংসারে যদি কেউ অসুস্থ থাকে তাহলে কিন্তু কাজ একদম হাতে উঠতেই চায় না। আবার এদিকে বাচ্চাদের এক্সামও চলে এসেছে, মানে সব কিছু মিলিয়ে আমার মাথার উপর মনে হচ্ছে যে অনেক বেশি মানে বোঝা মনে হচ্ছে এই আর কি। তো এই তো শর্টকাটে আর কি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে বসে আমার আজকের এই ভ্লগটা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই তো আজকের এই ভ্লগটা আমি এই পর্যায়ে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।